সীমান্তে হতাহতের ঘটনা শূন্যের কোঠায় নামানোর একটা দাবি ছিল এবং মাদক এবং অস্ত্র পাচারের বিরুদ্ধে আমরা শূন্য টলারেন্স যেন শো করি, এগুলি আবেদন তারা সবই মেনে নিয়েছে এবং সব কিছুর ব্যাপারে তারা খুব পজিটিভ ছিল এবং আমাদেরও সব কিছু তারা খুব ইতিবাচকভাবে গ্রহণ। আমাদের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা সম্পন্ন হয়েছে। আলোচনা অত্যন্ত ফলপ্রসূ ছিল। আমাদের পক্ষ থেকে বর্ডার কিলিং বা সীমান্তে হতাহতের ঘটনা শূন্যের কোঠায় নামানোর একটা দাবি ছিল, যে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ এটাকে রোধ করার জন্য এবং মাদক এবং অস্ত্র পাচারের বিরুদ্ধে আমরা শূন্য টলারেন্স যেন শো করি, এগুলি আবেদন তারা সবই মেনে নিয়েছে। আমাদের একটি স্বার্থের বিষয় ছিল, শূন্য রেখার খুব কাছাকাছি আমাদের একটি রাস্তার সংস্কার কাজ চলার ব্যাপারে তাদের কাছে আবেদন জানিয়েছি। এটা ইতিমধ্যেই তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছে। সম্মতি সাপেক্ষে আমরা আমাদের সংস্কার কার্যক্রম দ্রুত শুরু করতে পারব এবং বাকি তাদের পক্ষ থেকেও একই ধরনের আবেদন ছিল। আমরা উভয় পক্ষ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পারস্পরিক সহযোগিতা এবং পারস্পরিক বিশ্বাস এবং আস্থা যেন বাড়াতে পারি, বাড়িয়ে আমরা উভয়েই কমন গোল অ্যাচিভের জন্য একজনে কাজ করে যেতে পারি এবং সব কিছুর ব্যাপারে তারা খুব পজিটিভ ছিল এবং আমাদেরও সব কিছু তারা খুব ইতিবাচকভাবে গ্রহণ। আমরা উভয় পক্ষ একমত পোষণ করেছি। এ ধরনের মৈত্রী ভলিবল ম্যাচ বা ফুটবল ম্যাচ এগুলো আমরা শুরু করব, বা সাইকেল রেসিং খুব শীঘ্রই আমরা এটা শুরু করব। আমরা ইতিমধ্যেই পূর্বে অনেকবারই করা হয়েছে এবং সম্প্রতি হয়তো আমাদের এন্ডে বা তাদের এন্ডে আমরা ভলিবল দিয়ে শুরু করব, এটি আমাদের আলোচনা হয়েছে।